এই সুন্নাতকে ধরে রাখার জন্য দিনিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা নিয়ে আমাদের কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। সহশিক্ষার কারণে, বিভিন্ন সিলেবাসের সমস্যার কারণে হযরত দাদা হুজুর কেবলা শাহ পীর আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি উনিশশো পঁচাশি সালে ছারছীনা শরীফের নেসাবে কাদিম দারুল উলুম নামে একটা মাদ্রাসা করেছেন। আব্বাজান হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি দাদাজানকে কোশ্চেন করছেন, বাবা আপনি এই বাড়ির পাশে এত বড় একটা ই করলেন কেন? কেন আপনি এত বড় টাইটেল মাদ্রাসা থাকতে প্রথম কামেল মাদ্রাসা আপনি একটা ছোট একটা মাদ্রাসা করলেন, যার নাই কোনো ছাত্র, যার নাই কোনো শিক্ষক। বাবা, যেদিন এই বড় গাছটা মরিয়া যাইবে, চারা গাছটা সেদিন জাগিয়ে উঠবে। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রায় আড়াই হাজার মাদ্রাসার জমি রেজিস্ট্রি হয়ে গেছে। আমার দিনিয়া বোর্ড আছে, এর অধীনে চলছে। দিনিয়া ইনশাল্লাহ বিজয় হবেই হবে, ইনশাল্লাহ হবে, কেউ ঠেকাইতে পারবে না ইনশাল্লাহ। কান সবাই হাত লাগাইয়া করে ইনশাল্লাহ দিনিয়া বিজয় ইনশাল্লাহ। অচিরেই বাংলাদেশে ছারছীনা শরীফের পক্ষ থেকে আপনাদেরকে এমন শিক্ষা মডেল দিনিয়া উপহার দেবো আমরা ইনশাল্লাহ। এই জাতি ইনশাল্লাহ এটা উপভোগ করবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করবেন, আমিন। হাজরি আমাদের পরিকল্পনা প্ল্যান চলছে। হযরত পীর সাহেব কেবলা ইন্তেকালের পরে আমরা থেমে রই নাই। যেখানে মাদ্রাসা নাই সেখানে মাদ্রাসা করার চেষ্টা আমাদের চলছে, যেখানে আছে সুশৃঙ্খল পরিচালনার জন্য চেষ্টা আমরা করছি আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন আলিয়া মাদ্রাসার অনেক উপকার করেছে, খেদমত করেছে। আপনারা অপেক্ষায় থাকেন, অচিরেই আলিয়া মাদ্রাসা আপনাদের থেকে চলে যাবে, তখন দিনিয়া আপনারা ইনশাল্লাহ আপনাকে পাশে পাবেন ইনশাল্লাহ। একচল্লিশ হাজার দিনিয়া আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। নারায় তাকবীর। ইনশাল্লাহ প্ল্যান করেছি, আল্লাহ বরকত দিচ্ছেন। আমার হুজুর কেবলা চোখের পানি ফেলে শেষ সময় আমি বলো, আব্বা আমার এরকম একটা মনের স্বপ্ন, তোমার পীর ভাইরা কি বসবে? আমাকে আপনি খালি দোয়া করেন, আমি আপনি খালি দোয়া করেন, চোখ দিয়ে পানি ছেড়ে দিয়া আল্লাহ কবুল করুক। হুজুরের দোয়ায় এজাজতে মক্তব যেখানে প্রয়োজন মক্তব, প্রাথমিক মাদ্রাসা, এরপরে আমরা পর্যায়ক্রমে এলমুল এলমুল কেরাত, এলমুল কাওয়ায়েদ, এলমুল শরিয়া, এলমুল সুন্নাহ, এইভাবে করে আমরা বিভাগ ওয়ারি সারা বাংলাদেশে মাদ্রাসার কাজ চলছে। আপনারা সাহায্য করবেন, এক টাকা হইলেও দিনিয়ায় দেবেন। কয় টাকা লাগবে? কেরা কেরা এক টাকা দেবেন? নারায় তাকবীর। এ কয় টাকা দেবেন? কয় টাকা কেরা কেরা দেবেন? নারায় তাকবীর। এই রাস্তা দিয়ে হাঁটতে গেছেন মাদ্রাসায়, যাওয়ার পথে এক টাকা, আইসেন আওয়ার পথে এক টাকা। কি দেবেন? কি দেবেন? রাজি? দিনিয়ে দেখলে এক টাকা দেবেন। আর যার আপনার এক টাকার সামর্থ্য নাই, যে টাকা দেবেন না, কারণ অনেকের মনের মধ্যে কুটকুটি আছে, অনেকের মনের মধ্যে কুটকুটি আছে। কি
টাকার নোট এখন নাই, দুই টাকা দিতে হবে।
যাক, দুই টাকা মহাসচিব সাহেব কইছে দুই টাকা দিতে হইবে, তা আমি পীর সাহেব কইছে এক টাকা দেবেন, তা আমি মহাসচিব সাহেবের লাগে হুজুর এটা যোগ করে দুই টাকা কইলাম, এখানে এক টাকা নোট বলে নাই এখন কইতেছে আস্তে ব্যান্ড হয়ে যাইতেছে, তা দুই টাকা দেবেন ইনশাল্লাহ, রাজি আছেন তো? কারণ দুই টাকা আমার আর একটা ফরম্যাট আছে, তালিমে দিনের দুই টাকা আছে, কথা বলছেন তো, এটা হুজুরে আবার বললে গেছে। যাই হোক, তো এক টাকার সঙ্গে আর এক টাকা দিয়ে দুই টাকা দেবেন যদি ইচ্ছা করেন, আর যদি কেউ টাকা দিতে মনে না চায় একটু দোয়া করবেন, আল্লাহ যেন এটা সফলতায় পুষাই দেয় ইনশাল্লাহ। আল্লাহ পুষাবে ইনশাল্লাহ। নিবু নিবু কায়দায় চলতে আছে তো, ওই নিবু নিবুটাই কেমন থাকবে ইনশাল্লাহ। ফর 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 করে চলে, টাস করে নিবে যায়। এটা মনে রাখবেন, আপনি আলিয়ায় পড়েন, যেখানে পড়েন পড়েন, কোনো সমস্যা নাই, দিনিয়ার খেদমত করবেন, দিনিয়াকে জাগাবেন, আপনিও জেগে যাবেন ইনশাল্লাহ। এই যে অনেক দিন আলিয়া মাদ্রাসার ছেলেরা পড়তেছেন, আপনারা চাকরির পিছে করেন কি, ঘুষ দেন, এক লাখ টাকা, দশ লাখ টাকা, বিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি লওয়া লাগে আপনার। এক টাকাও ঘুষ দিতে হবে না। ওই দশ লাখ টাকা চাকরিতে ঘুষ না দিয়া বাড়িতে দশ লাখ টাকার দিনিয়া বোর্ডে খানকার জন্য জমি লিখে দেন, দিয়ে নিজে ওখানে বসেন, দিনিয়া বোর্ডের কারিকুলাম অনুযায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, করে আপনি সেইখানে মিশনের দায়িত্ব নিয়ে আপনি একটা মাদ্রাসার মুদির হইয়া, প্রিন্সিপাল হইয়া আপনি প্রতিষ্ঠিত হইয়া যান। কে কে রাজি দেখতে চাই? নারায় তাকবীর। কিন্তু ওই মডেল মডেল করেন বছর দিনিয়া করবেন, কি করবেন? দিনিয়া করবেন। হাজরিন, আমার হুজুর এই মিশনকে কেউ নষ্ট করবেন না। আপনি যত যাই করেন, আমার একটা দিনিয়ার মক্তব থাকলেও থাকবে ইনশাল্লাহ একটা গ্রামে, আল্লাহ যে করে ইনশাল্লাহ হবে এটা ইনশাল্লাহ। আর বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে ছারছীনার মুরিদ আছে আলহামদুলিল্লাহ। এটা ফখর করছি আস্তাগফিরুল্লাহ, আমি মাপ চাই আল্লাহর কাছে। আমাদের সারা বাংলাদেশে আমাদের সংগঠন আছে, তালিম জলসা আছে, কমিটি আছে, কাজ চলছে আলহামদুলিল্লাহ। আমি তো প্রত্যন্ত অঞ্চলে ঘুরি, এইবারে আপনার আলহামদুলিল্লাহ এই সিলেট সব ঘুরে আসছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করি, যেখানে নাই সেখানেও ইনশাল্লাহ হওয়ার স্বীকৃতি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এই মিশন জাগবে ইনশাল্লাহ। খালি এতটুকু দোয়া করবেন আল্লাহ হকের উপরে এখলাস উপরে রাখে। কারণ হক আর এখলাস যদি না থাকে, এখলাস যদি খুলুসিয়াত না থাকে ইবাদতের ক্ষেত্রে, সব শেষ হয়ে যাবে। একটা গাছ লাগাইয়ে ফেসবুকে দেবেন না, এই একটা কথা আমি কইলাম। আমি হিংসা রাখবেন না, বিদ্বেষ রাখবেন না, সবাইকে মহাব্বত নিয়ে বুকে টেনে রাখবেন। আপনার ঘরে একজন মেহমান আসছে, মেহমানদারি করবেন, বলছে যে তুমি আমার এই দাওয়াত গ্রহণ করো, মা সালাম, আপনার পথে আপনি, আমার পথে আমি।